আজকে তো ভাই আমাকে ফাইন্ড আউট করতেই হবে কেন এই ডিভাইসের রিভিউর জন্য আপনাদের এত বেশি রিকোয়েস্ট ছিল। কথা বলছি Infinix Hot 40i নিয়ে, গরম 40i। তো এই ডিভাইসের জন্য লাস্ট প্রায় 10 দিন যাবত প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কমেন্ট পেয়েছি, ভাই এইটার রিভিউ কবে ফাইনালি আপনি দিবেন। ফাইনালি আজকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। বাংলাদেশ মার্কেটে ইনফিনিক্স এই ডিভাইসটা কিন্তু অফিসিয়ালি লঞ্চ করছে এবং এটার দাম হলো 13,999 টাকা, মানে 14,000 টাকার স্মার্টফোন। বাট বক্সটা কিন্তু বেশ সুন্দর। বক্সটা দেখে খুব ভালো করেই যারা এই গেমটা সম্বন্ধে জানেন, মূলত মোবাইল লেজেন্ড ব্যাং ব্যাংয়ের সাথে কোলাবোরেশন করে এসেছে এবং বক্সটা দেখতে আসলেই জোস লাগছে। আর বক্সের ভিতরে প্রয়োজনীয় যা যা থাকে সব কিছু কিন্তু আমরা পেয়েছি। আর এই হচ্ছে স্মার্টফোন। স্মার্টফোনটা দেখতে গেলে আধুনিক যুগের ডিজাইনে এসছে, বাট ক্যামেরা মডিউলটা জানে কার সাথে মিলে, I know আপনি জানেন কার সাথে মিলে, আমার আর বলার দরকার নাই। তো মানে ওরকম একটা ভাব নিতে পারবেন আর কি। বডি ফ্রেমটা প্লাস্টিকের তৈরি, পোর্টস অ্যান্ড বাটন একদম প্রয়োজনীয় সব কিছু থাকলেও আমরা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা দেখছি না। আমি প্রায় ম্যাক্সিমাম ভিডিওতেই বলি যে কোনো ব্র্যান্ডেরই এখন 10,000 টাকা প্লাস স্মার্টফোনে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকের দিকে গুরুত্ব দেওয়া উচিত। এই জিনিসটা দেয় না এবং এটা আসলে খুবই কাজের। কথা বলতে গেলে আসলে এটা খুবই কাজের। আর ফোন দিয়ে আমরা প্রথমত কথাই বলি, ওটাই আমাদের মেইন কাজ। এর বাইরে আমরা দেখতে পাই রিয়ার প্যানেলটা ফ্রস্টেড টাইপের গ্লাস গ্লাস একটা ফিল দেবে। ইহা কিন্তু গ্লাস না, এটা প্লাস্টিকেই তৈরি। একটু সাবধানে ব্যবহার করবেন, অথবা স্ক্র্যাচ পড়লে আর কি ভালো মতোই পড়তে পারে, কেসটা ব্যবহার করলেও ভালো। আর ক্যামেরা মডিউলটা হালকা একটু উঁচু আছে। রাইট সাইডে হোম বাটন, ওটাই আবার ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হিসেবে কাজ করবে। এটা মোটামুটি fast and accurate, slightly delay আছে, অ্যানিমেশন ডিলে, বাট প্রত্যেকবার একুরেটলি কাজ করে। টাইপ সি পোর্ট আছে, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকও আছে এই স্মার্টফোনে। প্লাস্টিক বিল্ড এই ডিভাইস মোটামুটি ডিউরেবল মনে হচ্ছে এবং ধরে টোরে আর কি, মানে এ বাজেট অনুযায়ী ঠিকঠাক মনে হবে, এটা নিয়ে আর কমপ্লেন নেই। ইভেন এর যে ডিসপ্লে সাইডটা, এই সাইডটাতে এসেও আপনার ভালো লেগে যাবে, কারণ যখন কিনা দেখবেন পাঞ্চহোল কাটার ট্রি রয়েছে। এখনও এরকম প্রাইস পয়েন্টে অনেক ব্র্যান্ডের স্মার্টফোনে আমরা দেখতে পাই water drop notch, U shape notch দিয়ে আসে। তো ওই জিনিসগুলো আসলে এ যুগের সাথে মানানসই না, বাট ওদেরটা ভালোই লাগছে। যদিও এই ডিসপ্লেটা কিন্তু HD+ রেজুলেশনের, এটা একটা IPS LCD panel, 90 Hz high refresh rate এই ডিসপ্লে অফার করছে। টাচ রেসপন্স মোটামুটি ওকে আছে। এটার ব্রাইটনেস আমরা ইনডোরে ঠিকঠাক দেখলেও আউটডোরে ডিরেক্ট সানলাইটে আমরা স্ট্রাগল করতে দেখছি। ব্যবহারের অনুপযোগী এমনটা আমি বলবো না, দেখা যায় ক্যামেরাতে এখন যতটা দেখছেন তার থেকে বেটার দেখা যায় আর কি। আর একটু ব্রাইটনেস থাকলে আমরা যে কোনো পারপাসই ব্যবহার করতে পারতাম আউটডোরে বসেও। ছবি টবি তুলতে গেলে সমস্যায় পড়তে হয় না, কলটা লাস্টে রিসিভ করতে গিয়েও প্রবলেম ফেস করবেন না। 90 হার্টজের ব্যাপারটা চেক করছিলাম, এটা 90 হার্টজ ঠিকভাবে পুশ করতে পারে। এখন এরকম প্রাইস পয়েন্টের অনেকেই এমনটা আশা করেন যে ভাই যদি কিনা এটাতে ফুল HD+ দেওয়া হতো সেক্ষেত্রে তো আমরা আরেকটু বেটার কিছু পেতাম। আমিও স্বীকার করি অবশ্যই আরও বেটার কোয়ালিটি আমরা দেখতে পেতাম, শার্পনেস ভালো থাকতো, ভালো লাগতো ডিসপ্লেটা। কিন্তু এই স্মার্টফোনে যে প্রসেসর রয়েছে, আসলে 15,000 টাকার নিচে এখনকার দিনে কিন্তু খুব একটা বেটার প্রসেসর আমরা দেখি না। তো ওই প্রসেসরগুলোর সাথে HD+ হলে মোটামুটি ঠিকঠাক একটা রেজাল্ট দেয়, আদারওয়াইজ দেখবেন যে ফুল HD+ থাকলে পেরেও আর ওঠে না আর কি। তো সেই দিক থেকে আমরা মেনে নিচ্ছি। পাশাপাশি 90 হার্টজ দিয়েও মোটামুটি পোষানোর ওরা ট্রাই করছে আর কি। আর হ্যাঁ, এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন ভালো, IPS ডিসপ্লেগুলো যেমনটা হয়ে থাকে এরকম প্রাইস পয়েন্টে একদমই ওরকম রেজাল্ট দেয়। কর্নার এরিয়া থেকে যদি তাকান এইভাবে তাহলে একটু শিফটিং দেখবেন, সাইড থেকে ঠিকঠাক আছে, চারিপাশ থেকে ঠিকঠাক দেখা যায়। লোয়ার চিনটা অনেকের চোখে একটু বাড়তে পারে, ইভেন আপার চিনটাও না একটু মোটাসোটা লাগছে আর কি। যদিও এই আপার চিনেই আমরা আবার ফ্ল্যাশ লাইটও দেখছি। এই যে এই হচ্ছে বিষয়টা আর কি। তো এটাও অনেকের কাজে লাগবে, হয়তো এই লাইট দিতে গিয়ে একটু মোটা করছে ওরা আর কি। যাই হোক, ওটা নিয়ে সমস্যা হবে না আশা করছি। ডিসপ্লেতে কোনো ধরনের প্রোটেকশন বোধহয় নেই, আপনারা অবশ্যই কোনো ধরনের প্রোটেক্টর টোটেক্টর ব্যবহার করবেন, সেক্ষেত্রে এটা একটু সেফ জোনে থাকবে। ও হ্যাঁ, এই ডিসপ্লেতে কিন্তু আপনারা ম্যাজিক রিং পেয়ে যাচ্ছেন। ম্যাজিক রিংটা কি, এটাই তো প্রশ্ন। ডাইনামিক আইল্যান্ড তো চিনেন আইফোনের, তো এর যে পাঁচল কাটারটা দেখছেন না, এর পাশ থেকে দেখবেন যে এরকম পপ আপ দেয় আর কি। আপনি এখানে যেমন ধরুন কিনা চার্জিং টাইমে পপ আপ পাবেন, ফেস আনলকের ক্ষেত্রে প্লাস ব্যাকগ্রাউন্ড কলের ক্ষেত্রে আপনি এখানে দেখতে পাবেন। এই বিষয়টা অনেকের কাছে ইন্টারেস্টিং লাগতে পারে। এটা রান করছে XOS 13 based on Android 13। RAM আছে 8 GB, সেই সাথে আরও 8 GB RAM আপনি ভার্চুয়াল র্যাম আর কি ব্যবহার করতে পারবেন। স্টোরেজ 128 GB। প্রসেসরটা ইউনিএসওসি T606। এটা আমাদের কাছে মোটামুটি কমন একটি প্রসেসর, এরকম প্রাইস পয়েন্টের আশেপাশে বেশ কিছু ডিভাইস এর আগে আমরা ব্যবহার করেছি নিশ্চয়ই। 8 GB RAM নিয়ে এই প্রসেসর অ্যান্টুটু বেঞ্চমার্ক স্কোর করতে পেরেছে 2,50,000 প্লাস প্লাস আর কি, যেটা মোটামুটি এরকম প্রাইস পয়েন্টের জন্য ডিসেন্ট বলবেন নিশ্চয়ই। আর আদতে এই প্রসেসরটা কেমন, এটা বলতে পারেন একদম এন্ট্রি লেভেল থেকে একটু উপরে আছে আর কি। এরকম অনেক আহামরি এক্সপেকটেশন রাখা যাবে না, রেগুলার পারফরমেন্স দিতে পারবে, আপনি টুকটাক গেমিং টেমিং করতে পারবেন, বাট হেভি পারফরমেন্স আশা করলে ভুল হচ্ছে অবশ্যই। যদিও এখানে আমরা 8 GB RAM পাচ্ছি, এইটা একটু আপনাকে এগিয়ে রাখবে লাইক মাল্টিটাস্কিংয়ে, যখন কিনা আপনি একসাথে কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করবেন, ব্যাকগ্রাউন্ডে বেশ কয়েকটা অ্যাপ্লিকেশন সে রান করে রাখতে পারবে, এই সুবিধাটা পাবেন। কিন্তু এর মানে এই না যে এখানে 8 GB RAM আছে, এই প্রসেসর আছে, আমি গেমিং একদম উড়াদুরা এই বাজেটে সেরা, না সেরকম হচ্ছে না, টুকটাক গেমিং টেমিং করা যাবে। গেমিং নিয়ে আমরা একটু পরে বলছি। তো এখানে আমরা বেশ কয়েকটা ব্লোটওয়্যার পেয়েছি, আর ওদের ইউআই সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন XOS, এটা নিয়ে নতুন করে বলার আসলে তেমন কিছু নাই। এটা আমার কাছে একটু ভারী লাগে, আরেকটু অর্গানাইজ আরেকটু লাইটার করলে আর কি আমার মনে হয় এই স্মার্টফোনের সাথে আরও বেটার রেজাল্ট দিতে পারে। এমনিতে কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি, অ্যাপ ওপেন ক্লোজ টাইমও মোটামুটি ঠিকঠাক আছে। একসাথে বলছিলাম কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়েও কাজ করা যেতে পারে, ভারী অ্যাপ্লিকেশন রান করতে গিয়েও কোনো ধরনের প্রবলেম সৃষ্টি হয়নি, প্লাস খুব বেশি হিট জেনারেট করছিল না। হ্যাঁ, ওয়ার্ম হয়, গরম হয়, কিন্তু একদম গরম হয়ে গিয়ে ল্যাগ করে আটকে থাকে, মানে হ্যাং খাইয়া বসে থাকে, এই ধরনের প্রবলেম ফেস করিনি এখন পর্যন্ত এই ডিভাইসে। ধরুন এই মুহূর্তে আপনার বাজেট হচ্ছে 13 থেকে 14 হাজার টাকা এবং আপনি এমন কোনো একটা স্মার্টফোন চান যার থেকে রেগুলার পারফরমেন্স পেলেই সন্তুষ্ট, লাইক সোশ্যাল মিডিয়া ব্রাউজ করবেন, কখনো কখনো ভিডিও দেখবেন, ইউটিউব চালাবেন, মাঝে মধ্যে ক্যামেরাতে ছবি টবি তুলবেন আর টুকটাক গেমিং করবেন, তাহলে আবার এই ডিভাইসের পারফরমেন্স নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন। গেমিংয়ের বেলায় আমরা পাবজি ট্রাই করছিলাম, HD high frame রেটে সর্বোচ্চ প্লে করা যায়, তবে এরকম সেটিংসে এটা সর্বোচ্চ রেজাল্টটা দিতে পারে নাই। ফ্রেম রেট ওঠানামা করছিল অনেকটাই এবং মোটামুটি হিট জেনারেট করছিল, সেই সাথে একটু লং রানে গেলে পারফরমেন্স ড্রপ করছিল, বাট একটু লোয়ার সেটিংসে খেললে কিন্তু মোটামুটি স্টেবল পারফরমেন্স পাওয়া যায়, দেখা যায় যে আধা ঘন্টা পর্যন্ত মোটামুটি এটা ঠিকঠাক রেজাল্ট ধরে রাখতে পারে। তারপর আমি বলবো ভাই পাবজি টাবজি খেলার জন্য আসলে এই স্মার্টফোনটা যথেষ্ট না। আমরা ফ্রি ফায়ার ট্রাই করছিলাম, ওইটাতে তুলনামূলকভাবে বেটার আউটপুট পেয়েছি। যদি ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন আপনি সময় কাটাতে পারবেন এই ডিভাইস দিয়ে। আর আমরা এখানে অবশ্যই মোবাইল লেজেন্ডও ট্রাই করছিলাম, ওইটা আবার একদমই ঠিকঠাক চলছে এই ডিভাইসে। এখন ওটাই গেমিংয়ের চিন্তা ভাবনা করে এই ডিভাইস কিনলে হচ্ছে না কিন্তু। আর সত্যি বলতে কি 15,000 টাকার নিচে এই মুহূর্তে অফিসিয়াল এমন কোনো ডিভাইসই নেই যে ডিভাইস দিয়ে আপনি খুব দারুণ গেমিং করতে পারেন, এরকম চিন্তা ভাবনা করাটাও বোকামি।
যাই হোক, ক্যামেরাতে আসলাম, যেখানে দুইটা শুটার আমরা দেখতে পাই রিয়ারে আর কি। মেইন শুটার 50 মেগাপিক্সেল আর একটি এআই সেন্সর আছে। তো ওই মেইন শুটারটাই মেইন, ওইটাই কাজে লাগবে। ডে লাইট কন্ডিশনে যেমনটা দেখছেন, যদি একদম এর সেন্সরকে প্রপার লাইট দেওয়া যায় তখন কিন্তু ডিটেল ভালো ধরে রাখতে পারে, শার্পনেসও ঠিকঠাক পাওয়া যায়। তবে একটু লো লাইটের দিকে ছবি যেমনটা কন্ট্রাস্টি হয়, সেই সাথে আমরা অনেকটাই ডিটেল হারাতে দেখি এবং শ্যাডোতেও ডিটেলের পরিমাণ কিছুটা কমেই দেখা যায় আর কি। আর এটার এক্সপোজার ব্যালেন্সটা আমার কাছে মনে হয়েছে একটু মানে ব্যালেন্স করতে গিয়ে একটু ইস্যু দেখা দেয় মাঝে মধ্যেই। তো পারফেক্ট লাইটিং কন্ডিশনে ছবি নিতে পারলে আপনারা ইউজেবল ছবি পাচ্ছেন আর কি। লো লাইটের দিকে অনেকটা সফট থাকে, নাইট মোড আছে, ওটা অন করে নিলে কিছুটা বেটার আউটপুট পাওয়া যায়। আর স্টেডি করে ধরে রাখতে হয় বেশ কিছুটা সময়, তাহলে আপনি এর থেকে আশানুরূপ আউটপুট পাবেন। পোর্ট্রেট মোডে এজ ডিটেকশনেই মাঝে মধ্যে ক্রিটিক্যাল জায়গাগুলোতে একটু মিসম্যাচ দেখছি, আর ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আমার কাছে একটু আর্টিফিশিয়ালি লাগছে, হয়তো আপনাদের কাছে তেমনটা মনে হবে। প্লাস মেইন সাবজেক্টকে একটু বেশি কন্ট্রাস্টি লাগছে, ইভেন একটু সফট করে দেওয়ার প্রবণতাও আছে আর কি। কালারটা হালকা শিফট করে একটু ওয়ার্মের দিকে নেয়। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাও কিন্তু ওয়ার্ম টোনে ছবি দিচ্ছে যেমনটা আমরা দেখছি, বাট এটার ছবি বেশ ক্লিন লাগছে আমার কাছে এবং মোটামুটি শার্পনেস ডিটেলে রাখে যদি ঠিকঠাক লাইট দেওয়া যায়। লো লাইটের দিকে অনেকটাই সফট করে ফেলে এবং তখন কন্ট্রাস্টের পরিমাণও বেশি মনে হয়েছে। এর মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় 1080p 30 fps এ। ভিডিও একদম অ্যাভারেজ কোয়ালিটির এবং ভিডিওতে স্ট্যাবিলিটির অভাব বোধ করবেন। স্ট্যাবল হাতে শ্যুট করতে পারলে বা কোনো স্ট্যাবিলাইজারের থ্রুতে যদি শ্যুট করেন, সেই ভিডিও হয়তো আপনি কাজে লাগাতে পারছেন আর কি। বাট এক্সপোজার ব্যালেন্সে এখানেও কিছুটা ইস্যু আমরা দেখছি। ক্যামেরাটা আমি বলবো একদমই অ্যাভারেজ রেজাল্ট দিয়েছে এরকম প্রাইস পয়েন্টের একটা ডিভাইস হিসাবে। স্পিকার মোনো, অর্থাৎ বটম ফায়ারিং, এটাই মোটামুটি লাউড এবং ক্লিয়ার সাউন্ড দেয়। একদম ফুল ভলিউমে গেলে কখনো কখনো কোনো কোনো সাউন্ড থেকে একটু ডিস্টরশন পেতে পারেন, এর বাইরে সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক। আর ইয়ারপিসের সাউন্ডটা আবার ঠিকঠাক পেয়েছে এই ডিভাইসের। ব্যাটারি আছে 5000 mAh এবং 18 ওয়াটের চার্জার বক্সে রয়েছে। এরকম প্রাইস পয়েন্টে এখন আমাদের এক্সপেকটেশন হয়ে গেছে 30 ওয়াট হইলে ভালো হইতো, বাট ওরা অ্যাটলিস্ট 18 ওয়াট যে দিচ্ছে এটাও ভালো বিষয় একদিক থেকে। মোটামুটি স্ট্যান্ডার্ড এটা, একদিন চালানো যায় এই ডিভাইস খুব সুন্দর করে এবং একদিন পরেও দেখবে যে 20-30%-এর কাছাকাছি চার্জ থেকে যায় যদি আপনি রেগুলার ব্যবহারকারী হন। আর যদি একদম উড়াদুরা ব্যবহারকারী হন তারপরও একদিন ঠিকঠাকভাবে এই ডিভাইস ব্যবহার করতে পারবেন আর কি। আর হ্যাঁ, অনেকেরই প্রয়োজন হবে জাইরোস্কোপ সেন্সর, ওইটা কিন্তু ইনফিনিক্স দিয়েছে, এজন্য তাদেরকে ধন্যবাদ, এটা কাজ করছে। তো এই ছিল মোটামুটি। ও আরেকটা ব্যাপার ছিল নেটওয়ার্ক রিসিপশন। নেটওয়ার্ক রিসিপশন ঠিকঠাক আছে বোথ কানেকশনে, ওয়াইফাই ডেটা কানেকশন আর কি, সব কিছু মিলে এই ছিল Infinix Hot 40i। Infinix Hot 40i এর যে সমস্ত জায়গাগুলো ভালো এবং যে সমস্ত জায়গাগুলোতে আরেকটু ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল সেগুলো নিয়ে যদি আরেকবার বলি, ভালো লাগার জায়গার মধ্যে ডিজাইনের দিক থেকে বেশ সুন্দর, ডিসপ্লেটা নিয়ে কমপ্লেন থাকবে না আশা করছি এরকম প্রাইস পয়েন্টে, মানে ডিসপ্লের ভিউটিও সুন্দর আছে, কালার টালারও ভালো, জাস্ট HD+, but এটা এরকম জায়গা থেকে কনসিডার করা উচিত আর কি। আর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো ছিল এই ডিভাইসের, পারফরমেন্সটা মোটামুটি এখনকার যে অবস্থা মার্কেটে সেই জায়গা থেকে একটা ডিসেন্ট জায়গায় আছে। ক্যামেরাটাতে ইমপ্রুভমেন্টের দরকার ছিল, আমার মনে হয় ক্যামেরাটা আরেকটু ভালো হতে পারতো, প্লাস এইটাতে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা অবশ্যই দরকার ছিল। আর চার্জারটা আরেকটু বড় হলে লাইক 22 ওয়াট আশেপাশে হলেও আর একটু বেটার ডিল হতো আমাদের জন্য। বাট স্টিল এই ডিভাইসও আপনাদেরকে রেকমেন্ড করা যায় এরকম প্রাইস পয়েন্ট থেকে, কারণ আসলে মার্কেটে খুব একটা দারুণ কিছু নেই এর বাইরেও। সো আপনারাও জানেন একটা সময় ছিল, বাট এখন ডে বাই ডে যে অবস্থা এটা নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। তো আপনারা কারা এই ডিভাইসের জন্য ওয়েট করছিলেন কমেন্ট করে জানাবেন, কাদের পছন্দ হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিশ্চয়ই আমাদের দেখা হচ্ছে আবারও নতুন কোনো স্মার্টফোনের ভিডিওতে বা রিভিউতে। ভালো থাকবেন, অনেক ভালো, টাটা।